ঢাকার ভিতরে আপনারা যে শুটকিগুলো খান সেগুলো শুটকি আর এগুলো শুটকি রাত দিন তফাৎ বলা যায়, কারণ এখানে সব কোনো শুটকিগুলো দেখেন টাটকা টাটকা শুটকি আমি যেগুলো দেখতে পাচ্ছি। যদি আমি বলি আপনাদেরকে, এটা মিনিমাম হলো তিন কেজি বা চার কেজির উপরে যাবে। কোরাল মাছের শুটকি, এই শুটকিটা পঁচিশশো টাকা কেজি। এই কোরাল মাছের শুটকি যদি আপনারা নিতে চান তাহলে এটা পঁচিশশো টাকা করে পড়বে। শুটকিটা দেখেন একদম সেই জেনুইন একটা শুটকি, এই শুটকিটা কিন্তু পঁচিশশো টাকা করে। এটা চ্যাপা মাছ ধরে না? চ্যাপা মাছ এটা কত করে কেজি ধরে বিক্রি?
এটা কেজি পড়ছে আমরা এমনি ছশো টাকা পড়ছে, পাঁচশো টাকা
পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি। এটা হচ্ছে চাপা মাছের শুটকি, ভর্তা ভুনা খায় না?
এটা ভর্তা খায় এবং গুণা খায়।
এটা ভর্তা ভুনা খায়। এখানে ছোট ছোট দেখতে পাচ্ছি পোনা মাছ না, এটা কি, এটা কি মাছ ধরে? এটা কাচকি মাছ। এটা কত করে শুটকি বিক্রি করছেন? এটা
আমরা বিক্রি করি আটশো।
আটশো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন saonVlog আর আমি আপনাদের কথা বন্ধু শাওন। আজকে চলে এসেছি কক্সবাজারের ঝিনুক মার্কেটের পাশেই। এখান থেকে আপনারা চাইলে মহেশখালীর তাজা শুটকিগুলো কিনতে পারবেন। ঢাকার চেয়ে খুব কম দামে ভালো মানের শুটকিগুলো এখান থেকে কুরিয়াতেও নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আপনাদেরকে একটু শুটকি দেখে, এখানে দেখেন বড় বড় বিশাল মাছ, দেখুন পুরো একটা মাছ, পুরো একটা বিশাল মাছ। এই মাছের পুরো একটা একটা এটা পুরোটা একটা মাছই শুটকি করছে। আবার এখানে ছোট ছোট মাছের শুটকি আছে। আমরা ভিতরে যাই, আসো তুমি আসো, আমি একটু ভিতরে গিয়ে দেখাই একটা মাছ। এগুলো সমস্ত মাছগুলো কিন্তু সামুদ্রিক মাছ, হ্যাঁ, এই মাছগুলো কিন্তু শুটকি হিসেবে করে করে তারা রাখছে। এখানে দেখো, এখানে এই যে চাঁদা মাছ, চাঁদা রূপচাঁদা মেবি, সেই চাঁদা মাছের শুটকিও রাখা আছে। এখানে অসংখ্য শুটকি আছে। আর এগুলো ছোট শুটকি হচ্ছে সব একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যেগুলো শুটকি এর ভিতরে কোনো ভেজাল নেই, সেই শুটকিগুলো কিন্তু এখানে আপনারা পাবেন। যেহেতু সমুদ্রের পাশে, এই জন্য মাছ ধরে তারা শুটকি করে সেই শুটকিগুলো বিক্রি করে থাকে। এই এই শুটকিগুলো কত করে ভাই? এই শুটকি কত করে এগুলো? আটশো পঞ্চাশ। এটা কি শুটকি বলে? এটা সাগরের বাইম মাছ। বাইম মাছের হচ্ছে হাফ অংশ না? এটা হচ্ছে হাফ অংশ, শরীরে যেটা ছিল সেটা ফেলে দিয়ে এটা, এটা হচ্ছে আটশো টাকা না কেজি? কেজি হচ্ছে আটশো টাকা। এই বাইম মাছের শুটকি যদি আপনারা নিতে চান আটশো টাকা কেজি পড়বে। এছাড়া দেখেন এই যে লটকা আছে, ছোট ছোট লটকা, এগুলো তো পাওয়া যায় সবসময় দেশে। আর এখানে এই যে দেখেন বড় বড় মাছগুলো দেখেন, সুরমা, এই মাছটা এটা কত করে কেজি বিক্রি হচ্ছে শুটকি? এটা কত করে কেজি ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। এখানে এই যে আমরা আরো দেখতে পাচ্ছি, এটা কি মাছ ধরে? এটা কাটাছুরি, কাটাছুরি, কাটাছুরি মাছ।
কাটা চুরি
এটা কত করে শুটকি বিক্রি করছেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। এক হাজার টাকা হলে আপনারা কিন্তু কাটাছুরি শুটকি নিতে পারবেন। এখানে আরো আছে। এটা, এটা কি ভাই? এটা এটাও বাইন মাছের। আপনারা কি কি শুটকি মূলত বিক্রি করেন?
আমরা লইট্টে শুটকি, ক্যাঙ্গাইসা, তারপর কাসকি সবগুলা বিক্রি করি আমরা।
আচ্ছা, হুম হুম, এগুলো কি অরিজিনাল শুটকি বা কোনো ভেজাল আছে কিনা?
অরিজিনাল।
অরিজিনাল, কোনো এই শুটকিগুলো কোথা থেকে আপনারা নিয়ে আসেন?
কোনো ঝামেলা নেই। এগুলো আম- আমরা শুকাই, একটা নাজিরের টেক আছে, এখান থেকে আমরা নিয়ে আসি।
ও নাজির, এই নাজির, এই নাজির থেকে আপনার শুকান, তারপর আপনার দোকানে পার্সেল।
আমরা শুকাই, আমরা দোকানে সেল করি আর বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, thank you. তো কামাল ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, এখানে ওনারা নাজির টেক হাট না আছে, মানে একটা জায়গা আছে না নাজির টেক, নাজির টেক, ওখান থেকে ওনারা শুটকিগুলো শুকায়, শুকে সেই শুটকিগুলো ওনারা নিজেরাই নিয়ে এসে এখানে দোকানে ওনারা সেল করে থাকে। এখানে দেখেন অনেক লোক যারা দেখছেন সবাই কিন্তু পর্যটকই বেশি, দেশ দেশের বাইরে যারা আছে সব পর্যটক। এখানে একটা বিশাল একটা শুটকি দেখতে পাচ্ছি, এটা কি মাছের ভাই? কোরাল মাছের শুটকি। এটা এটা কত করে কেজি? এটা
পঁচিশশো টাকা, পাঁচশো টাকা।
এটা হচ্ছে কোরাল মাছের শুটকি। এই শুটকিটা পঁচিশশো টাকা কেজি। এই কোরাল মাছের শুটকি যদি আপনারা নিতে চান তাহলে এটা পঁচিশশো টাকা করে পড়বে। শুটকিটা দেখেন একদম সেই জেনুইন একটা শুটকি। এই শুটকিটা কিন্তু পঁচিশশো টাকা করে, বিশাল একটা কোরাল মাছ। আমি যদি একটু আপনাদের দেখাই, এই মাছটা দেখাই, দেখেন এটা হচ্ছে, এটা পঁচিশশো টাকার শুটকি বলা যায়, কোরাল মাছের একটা শুটকি, এটা পঁচিশশো টাকা। আপনারা চাইলে পঁচিশশো টাকা দিয়ে এটা নিতে পারবেন। আঙ্কেল এটা কি বলে, এটা কি মাছ ধরে আঙ্কেল? এটা চেপা মাছ ধরে না? চেপা মাছ এটা কত করে কেজি ধরে বিক্রি?
এটা কেজি পড়ছে আমরা এমনি ছশো টাকা বলি, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হয়। এটা হচ্ছে চাপা মাছের শুটকি, ভর্তা ভুনা খায় না?
এটা ভর্তা খায় এবং গুণা খায়।
এটা ভর্তা ভুনা খায়। এখানে ছোট ছোট দেখতে পাচ্ছি পোনা মাছ না, এটা কি, এটা কি মাছ ধরে? এটা কাচকি মাছ। এটা কত করে শুটকি বিক্রি করছেন? এটা
এগুলো আমরা বিক্রি করি আটশো।
আটশো টাকা করে না? সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো টাকা। এই চিংড়ি মাছের শুটকি কত বিক্রি করেন এটা? এটা হচ্ছে এক হাজার টাকা চিংড়ি মাছের শুটকিটা। দেখেন এগুলো শুটকিগুলো অনেক ভালো, অনেক ভালো। চাইলে আপনারা কিন্তু যারা আসবেন তারা কিন্তু এই শোরুম বা এই স্টোরগুলো থেকে কিন্তু চাইলে এই শুটকিগুলো নিতে পারেন। আপনাদের স্টোরের নাম কি ভাই?
সুন্দরবন।
সুন্দরবন স্টোর না? এখান থেকে আপনারা কি কুরিয়াতে দেন নাকি এমনিতেই যারা আসে তারা নিয়ে যায়?
কোরিয়াতেও দিই আমরা।
কুরিয়াতেও দেন না? কত কেজি পর্যন্ত দেন সর্বনিম্ন?
এ তো সর্বনিম্ন আমি তো এটা আইডিয়া বলতে পারবো না।
এটা মালিক পক্ষ বলতে পারবে, বড় ভাই বলতে পারবে। এই সাইডে বিশাল বড় বড় শুটকি দেখো, এই শুটকিগুলো দেখছো, বিশাল বড় বড় শুটকি। ফল মাছের শুটকি আপনারা দেখেন, অনেক বিশাল বড় একটা সাইজ। এগুলো কত করে বিক্রি করছেন আপনারা? হ্যাঁ, এটা বারোশো টাকা করে বিক্রি করছে। ওনারা কেউ নাই দোকানে, পাশ থেকে একজন বললো। এখানেও একটা বড় একটা মাছের শুটকি দেখো, একটু তুমি কাছ থেকে নিয়ে দেখাও, কাছ থেকে নিয়ে দেখাও, দেখছো কত বড় একটা শুটকি ভাই। এই শুটকিগুলো কিন্তু আপনারা কিন্তু বারোশো, পনেরোশো, চোদ্দশো, এক হাজার টাকাতে কিন্তু এই শুটকিগুলো আপনারা পাবেন। এখানে আরো বিশাল একটা শুটকি, এই যে এই মাছটা দেখো, এখানে দেখছেন এই শুটকিটা, এটা কি মাছ বলে ভাই? কি মাছের শুটকি এটা বড় ভাই? এটা এটা সুরমা মাছের শুটকি না? এটা হচ্ছে সুরমা মাছের শুটকি। দেখেন সুরমা মাছের শুটকি। এই পাশটা আমি যদি দেখাই একটু, কত সুন্দর একটা শুটকি। এগুলো কত করে, এগুলো কত করে বিক্রি করেন? বারোশো টাকা করে। এগুলো হচ্ছে বারোশো টাকা করে বিক্রি করেন। এটা কি পিসি বারোশো না কেজি বারোশো বিক্রি করেন ভাই? ও, এগুলো হচ্ছে কেজি বারোশো করে। এখন কতটুকু হবে? ও বাবা, একটা তো অনেক হবে। এটা মনে করেন আহ যদি আমি বলি আপনাদেরকে, এটা মিনিমাম হলো তিন কেজি বা চার কেজির উপরে যাবে। তিন কেজি বা চার কেজি হবে এই শুটকিটা। তো আপনারা চাইলে কিন্তু এই শুটকিটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে আরো কিন্তু শুটকি আছে, দেখেন এই শুটকিগুলো দেখেন অনেক বড় বড় শুটকি আছে। এগুলো সব বোয়াল মাছের শুটকি। এখানে অনেক ছোট ছোট শুটকি আছে। কাজেই আপনারা যারা শুটকি নিতে চাচ্ছেন, যদি এখানে যদি আসেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আসলে কিন্তু শুটকি নিতেই পারবেন। এখানে যে শুটকিগুলো, এগুলো জেনুইন শুটকি, একদম টাটকা শুটকি। যে ঢাকার ভিতরে আপনারা যে শুটকিগুলো খান সেগুলো শুটকি আর এগুলো শুটকি রাত দিন তফাৎ বলা যায়। কারণ এখানে সব কোনো শুটকিগুলো দেখেন টাটকা টাটকা শুটকি আমি যেগুলো দেখতে পাচ্ছি। কিন্তু ঢাকার ভিতরে অনেক শুটকিতে ভেজাল থাকে, অনেক প্রবলেম থাকে, কিন্তু সেটা কিন্তু এইখানের ভিতরে কিন্তু সেটা না। এখানে এগুলো দেখো, এগুলো যে ছোট ছোট, এটা চিংড়ি মাছের, ছোট চিংড়ি মাছের শুটকি এটা দেখো, এটা চিংড়ি মাছের শুটকি। এই শুটকি মার্কেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওতে জানাবেন। আর আজকের মতো মার্কেট থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।